পৃথিবী আছে না নাই? এই পৃথিবী একদিন থাকবে না, এ ঘটনা সত্য না মিথ্যা? কেয়ামত হবে কি হবে না? ধ্বংস হবে না? কেয়ামত তিন প্রকার, একটা হলো কেয়ামতে সুগরা, আর একটা কেয়ামতে উস্তা, আর একটা কেয়ামতে কুবরা। একটা হলো পার্সোনাল কেয়ামত, আর একটা হলো জাতিগোষ্ঠীর কেয়ামত, আর একটা হলো আন্তর্জাতিক কেয়ামত। এই তিনটা কেয়ামতে ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসালি ওয়াকাতিহা কাযিবা, কোরআনে সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ পাক বলেন এই তিনটে ঘটনা ঘটবে, তিনটাই ঘটবে, আর তিনটা ঘটার মধ্যে কোনো সন্দেহ নাই। পার্সোনাল কেয়ামত হলো মাম্মা তাকাদ কামাত কিয়ামাতুহু, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক বলেন যে যেদিন মারা গেল তার কেয়ামত সেদিন হয়ে গেল, তার কেয়ামত সেদিন, যে যেদিন মারা গেল তার কেয়ামত হয়ে গেল। ওই আন্তর্জাতিক কেয়ামত আমরা দেখব না। সারা দুনিয়া যে ধ্বংস হবে ওইটা হলো ইন্টারন্যাশনাল কেয়ামত। আন্তর্জাতিক কেয়ামত, এই কেয়ামত এ জায়গা যারা বসা আছেন, আমি কসম খেয়ে বলি, এ জায়গা যারা বসা আছেন 6, 5, 2, 4 বছরে পোলাপান থেকে নিয়ে 70-80 বছরে বুড়ো যারা আছেন, আমরা এখানে কেউ সেই আন্তর্জাতিক কেয়ামত দেখব না। সে সময় আমরা দুনিয়ায় থাকবো না। ওটা দেখবে ওই সময় যারা দুনিয়ায় থাকবে তারা। কথা কন। আর অবশ্যই এখন যারা আছি তারা অত হায়াত পাবো না। বলেন যে যদি আগামী শুক্রবারে কেয়ামত হয় তাহলে পাবো না কেন? মানে অত গুড় ঈশ্বর না। আগামী শুক্রবারে কেয়ামত হবে না, কেয়ামত হবে মুহররমের 10 তারিখ। কয় তারিখ? তাহলে একটু কথা কয় না আমার সাথে, কয় তারিখ কেয়ামত? কয় তারিখ? আগস্টের 5 তারিখ। কেয়ামত কয় তারিখ? আগস্টের 5 তারিখে একটা কেয়ামত হয়ে গেছে, এটা হলো সেকেন্ড কেয়ামত, এটাকে কেয়ামতে উস্তা, একটা জাতিগোষ্ঠীর কেয়ামত। আর আন্তর্জাতিক কেয়ামত যেটা সারা দুনিয়া জুড়ে হবে, এটার তারিখ আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, ওই কিয়ামতটার তারিখ একমাত্র কে জানে? আল্লাহ জানে। কথা বলেন ঠিক কি ঠিক না? তো মুহররমের 10 তারিখে কেয়ামত হবে। কয় তারিখ? এবং সেদিন শুক্রবার হবে। 4-5 বছর আগে সম্ভবত আমার মনে হয় 4-5 বছর আগে এইরকম হঠাৎ করে ডায়েরি খুলে দেখি আর 2 দিন পর শুক্রবার, তাও মুহররমের 10 তারিখ। যে এই বারান কাবি উঠছে, আল্লাহ এইভাবে মিলিয়ে গেল, তাই তো আর থাকতে পারলাম না, কেয়ামত তো হয়েই যাবে। পরে আমি কোরআন হাদিস মিলাই দেখি কেয়ামতের আগে বড় 10টা ঘটনা ঘটবে, ওই 10টা ঘটনা না ঘটা পর্যন্ত কেয়ামত হবে না। যদি আল্লাহ সত্য হয় তাহলে তার রসুল সত্য, রসুল সত্য হলে তার হাদিস সত্য, তার হাদিস সত্য হলে এই শুক্রবারে কেয়ামত হবে না, এ কথাও সত্য। কথা বলুন ঠিক কি ঠিক না? তার ভিতরে একটা হলো দাজ্জাল আসবে।
অরিজিনাল দাজ্জাল এক চোখ কানা, অর্থাৎ এক চোখ কানা আর এক চোখ আছে। এ আবার দেখলি বোঝা যায় যে এই চোখটা কানা হয়ে গেছে, এইটা আছে, কিন্তু এর জায়গাটা তো রয়ে গেছে। কিন্তু তা না, এই দাজ্জালের পুরো কপালে মাত্র একটাই চোখ হবে। ওর ডান হাতে থাকবে দোজখ আর বাম হাতে থাকবে বেহেশতে। আসলে উচিত ছিল কি, বেহেশতে কোন হাতে? ডান হাতে। আর দোজখ থাকলে ওর বাম হাতে বেহেশতে আর ডান হাতে দোজখ। ওর কথা যে শুনবে তাকে লাখ লাখ কোটি কোটি টাকা দিয়ে দুনিয়া প্রতিষ্ঠিত করে দেবে, এর নাম হলো জান্নাত। তার কথা যে না শুনবে তাকে মেরে এপাশে ফেলাই দেবে। তার হাতে থেকে কেউ বাঁচতে পারবে না যদি কেউ তাকে মারার ইচ্ছা করে। তো এভাবে লক্ষ লক্ষ মানুষকে সে খোদাই দাবি করবে, কোটি কোটি মানুষকে সে বেঈমান করে ফেলবে। এই দাজ্জাল কি এখনো আসছে? অতএব আগামী শুক্রবারে কেয়ামত হবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আসবে, বিশ্বাস হয়? কথা কন, আসছে। কাজেই আগামী শুক্রবার কেয়ামত হবে না। ইয়াজুজ মাজুজ আসবে, সদ্য সেকেন্দারকে ভেদ করে তারা জিহ্বে দিয়ে চাটতেছে, চাটতে চাটতে একেবারে রসুনির খুসার মতো অতটুক পাতলা থাকতে ফজর হয়ে যায়। এরপরে কয় যে যেটুক বাকি আছে কালকে দুই চাটে দিয়ে বেরোয় যাবো। এই কয়ে ফিরে আবার বাড়ি পিছনের দিক চলে যায়। পরের দিন এসে দেখে যে সেই দেওয়াল যেমন ছিল সেরকমই হয়ে গেছে। এভাবে তারা চাটতেই তালে আছে। হঠাৎ করে কেয়ামতের আগে একদিন তারা এইটুক আজকে না চাটিয়ে আর পিছনে যাবে না, একে চাটাই দিয়ে বের হয়ে এধারে চলে আসবে। লক্ষ লক্ষ কোটি কোটি দুনিয়ায় সভ্য মানুষের চাইতে ওদের সংখ্যা কয়েক গুণ বেশি হবে। মানুষের উপরে ডাকাতি, মারামারি, খুনোখুনি করবে, মানুষ ধরে খাওয়া পর্যন্ত শুরু করে দেবে। কয়েকদিন পর্যন্ত সারা দুনিয়া এভাবে অরাজকতা সৃষ্টি করার পরে আল্লাহর পক্ষ থেকে বিশাল একটা বৃষ্টি আসবে, ওই বৃষ্টিতে ওরা সব ধ্বংস হইয়া সাগরে ভেসে চলে যাবে। এ ঘটনা কি ঘটছে? অতএব আগামী শুক্রবারে কেয়ামত হবে না, ভয় নেই। দাব্বাতুল আরদ, একটা প্রাণী আসবে, তার চারটে পা আছে, আবার দুইটা হাত আছে। প্রাণীটা এত বড়, সে মাটিতে বসলে 1.5 বিঘে জায়গা লাগবে। কটটুক আপনার সমান হবে না? মাটিতে বসলে 1.5 বিঘে জায়গা লাগবে, এত বড় প্রাণী। ডান হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি, বাম হাতে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি। মাত্র 40 দিনের ভিতরে সারা পৃথিবীতে যত হাজার কোটি মানুষ থাকুক না কেন, সমস্ত মানুষকে দুই ভাগ করে ফেলবে। সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে মানুষের কপালে টাচ দেবে, ছোঁয়া দেবে। যদি লোকটা কাফের হয়, বেঈমান হয়, তার চেহারাটা একেবারে ব্ল্যাকবোর্ডের মতো কালো হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের লাঠি তার ডান হাতে, ওই লাঠি দিয়ে কপালে লিখবে কাফ ফা র, অর্থাৎ কাফের। আর যদি লোকটা ইমানদার হয়, আংটি দিয়ে ছোঁয়া দেওয়ার সাথে সাথে চেহারাটা উজ্জ্বল ফুটফুটে ফর্সা চাঁদের মতো হয়ে যাবে, কপালে লিখবে আন্তা মোমেন, তুমি একজন ইমানদার, তুমি মোমেন। এভাবে 40 দিনের ভিতরে ওই একটা প্রাণীতে সমস্ত মানুষকে দুই ভাগ করে ফেলবে। এ ঘটনা কি ঘটছে? অতএব আগামী শুক্রবারে কেয়ামত হবে না।
এরপরে পরপর লাগাতার 3 রাত 3 দিন পর্যন্ত 72 ঘন্টা পর্যন্ত দুনিয়ায় সূর্য উঠবে না। 72 ঘন্টা দুনিয়ায় সূর্য উঠবে না, কোনো আলো থাকবে না, কারেন্ট জ্বলবে না, আলো বাতি জ্বালাইতে পারবে না, আগুনের বাতিও থাকবে না, সারাটা দুনিয়া অন্ধকার। এক তো সূর্য উঠছে না, দুনিয়ার কোনো বাতি নাই, তাহলে বোঝেন অন্ধকারটা কেমন হবে। আর ওদিকে সূর্য যখন উঠছে না, মানুষে তখন ভীত সন্ত্রস্ত হইয়া কান্নাকাটি শুরু করে দেবে, পাগল হয়ে যাবে, পায়খানা করে কাজ শুরু করবে, পানি খুঁজে পাবে না, বিশাল একটা মিনি কেয়ামতের একটা পরিবেশ হয়ে যাবে। এই কান্নাকাটি করতে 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 পশ্চিম আকাশ থেকে সূর্য উঠবে। সূর্যটা এ পাশ থেকে উঠবে না, পশ্চিম আকাশ থেকে উঠবে। তবুও সূর্য যখন উঠছে মনের ভিতরে কিছু একটা প্রশান্তি যে আলো তো হলো। এরপরে এই সূর্যটা উঠতে উঠতে মাঝ আকাশে আসবে, আবার পশ্চিম আকাশে ডুবে যাবে। পরের দিন থেকে আবার নিয়মতান্ত্রিক সূর্য উঠবে। এই সূর্য যে ব্যাক হয়ে গেছে, ফিরে আসছে, এই ফিরে আসার পরে সমস্ত মানুষের ভিতরে চেতনা আসবে, আহা সর্বনাশ হয়ে গেছে। ওলামায়ে কেরামের কাছ থেকে শুনতাম সূর্য পশ্চিম আকাশ থেকে উঠবে। হাদিসে আসছে আল্লাহ নবী বলেন সূর্য একবার পশ্চিম আকাশ থেকে উঠে আসার পরে আবার যখন ডুবে যাবে, এরপরে মানুষের যতই বুঝুক, মানুষের যতই বুঝুক, এই বুঝে কোনো কাজ হবে না, আর তওবা করলে তওবা কবুল হবে না, কাহারও ঈমান গ্রহণ করা হবে না। এরপরে আবার নিয়মতান্ত্রিকভাবে সূর্য উঠবে, পূর্ব আকাশ থেকে পশ্চিমে অস্তমিত হবে। বলা হয় এর প্রায় 120 বছর, তাও শিওর তারিখ না, প্রায় 120 বছর পরে ওই সূর্য উদয়ের ব্যাক সূর্যের পরে প্রায় 120 বছর পরে কেয়ামত হবে। ও দোস্তরের সময় এখনো বহুত আছে, বহু দেরি আছে, কাজেই আগামী শুক্রবার কেয়ামত নিয়ে কোনো টেনশন করি না। তবে কেয়ামত তিনটা, একটা হলো ব্যক্তিগত কেয়ামত, এইটা যে কোনো সময় ঘটে যেতে পারে, কথা বলেন পারে কি পারে না। এখান থেকে বাড়ি যাইতেও পারেন নাও পারেন, ফজরের রক্ত পাইতেও পারেন নাও পাইতে পারেন। আপনি চিন্তা করছেন আগামী রমজান মাসে চিল্লাই যাব, আরে ততদিন হায়াত আপনি পাইতেও পারেন নাও পাইতে পারেন। যে ব্যক্তি যখন মারা গেল তার কেয়ামত তখন হয়ে গেল। আর একটা হলো মাঝারি কেয়ামত, মধ্যম কেয়ামত, এরে বলে কেয়ামতে উস্তা। এটা হলো কোন জাতি গোষ্ঠীকে তাদের আচরণে, তাদের অপরাধে, তাদের অন্যায়ের কারণে আল্লাহ পাক ওই জাতি গোষ্ঠীকে ধ্বংস করে দেয়। যেমন কওমে আদকে আল্লাহ তাআলা কেয়ামত দিয়েছেন, আদ কওম শেষ হয়ে গেছে, কওমে সামুদকে ধ্বংস করে দিয়েছে, তারা চলে গেছে। কওমে লূতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, তাদের কেয়ামত গোষ্ঠী শুদ্ধ হয়ে গেছে। এমন করে এখনো পর্যন্ত হতে পারে কোন জাতি গোষ্ঠীর আচরণে যদি আল্লাহ পাক অখুশি হয়ে যায়, ওই কওমকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়, একে বলে কেয়ামতে উস্তা। আর একটা হলো কেয়ামতে কুবরা, অর্থাৎ সারাটা দুনিয়া ধ্বংস হবে। আল্লাহ পাক বলেন ইযা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা, যেই ঘটনা ঘটবে ধ্বংস হবে, ওই ঘটনার মধ্যে কোনো সন্দেহ নাই। সেইটে কবে হবে সম্পর্কে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন নবী পাকের কাছে। জিবরিল আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামতের সংবাদ দিয়ে আসতেছে। সব নবীরাই জিবরাইলের কাছে কিয়ামতের নির্দিষ্ট তারিখ চান, কিন্তু জিবরিল বলেন মা নবী আলাম মিনাস সাইল, আমি তুমি জিজ্ঞাসাকারীর চাইতে এ বিষয়ে আমি অতটা বেশি ভালো জানি না। কেয়ামতের তারিখ আল্লাহ পাক আমাকে বলেন নাই। তবে কি জিবরিল আলাইহিস সালাম সব নবী রসুলকে কিয়ামতের কিছু পূর্বাভাস বলেছেন। আমিও মাঝে মাঝে বলে থাকি, এই হাদিস আপনাদের কাছে আমি বর্ণনা করেছি। দোস্ত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন হযরত আবু হুরায়রা থেকে হাদিস। আমি সিরফ হাদিসটা তরজমা করে শেষ করে দেবো, আপনাদের বেশিক্ষণ বিরক্ত করব না। হুজুর বলেন কি, এ যুবক আমার দিক, বুড়োরা আমার দিক, আওয়ামী লীগরা এদিক তাকান, বিএনপিরাও এদিক তাকান, জামাত জাতীয় পার্টির সমন্বয়ক কেউ নড়াচড়া করবে না। খুব গেলবেন, যার ভিতরে দোষ আছে সে সেখান থেকে উঠে আসার চেষ্টা করতে হবে। যদি আমরা এই দোষগুলো থেকে উঠে আসতে পারি তাহলে দুনিয়ার হায়াত বেড়ে যাবে, দুনিয়ার হায়াত বেড়ে যাবে, দুনিয়াকে আল্লাহ তাআলা আরো লম্বা করে দেবে। আর যদি আমি আপনি এই দোষগুলো দোষী হয়ে যাই তাহলে আল্লাহ পাক দুনিয়ার হায়াতকে কমায় দেবে, দুনিয়াকে অতি তাড়াতাড়ি ধ্বংস করে দেবে। এই যে ঘটনাগুলো বলছি এগুলো টপ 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 করে কয়েক কিছুদিনের ভিতরে তৈরি করে দিয়ে দুনিয়াকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে। আমি চাই না দুনিয়া ধ্বংস হোক তাড়াতাড়ি, আমি আরো অনেক দিন বেঁচে থাকতে চাই, আমি সুস্থ থাকতে চাই, আমি হালাল প্রশস্ত রুজি চাই, সম্মানের সাথে বেঁচে থাকতে চাই। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য আমি দোয়ার সময় শিখিয়ে দেই, যখন দোয়া করবেন আল্লাহ আমারে হায়াত বাড়ায় দাও, শুধু হায়াত বাড়ায় দেওয়ার কথা বলবেন না, হায়াতের সাথে তিনটে জিনিস চাইবেন। আল্লাহ সুস্থতার সাথে, বলেন কিসের সাথে? ইজ্জতের সাথে, সম্মানের সাথে, তিন নম্বরে প্রশস্ত হালাল রিজিকের সাথে। এই তিনটে জিনিস আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। লম্বা হায়াত পাইছেন কিন্তু অসুস্থ, বারান্দায় পড়ে রয়েছেন 30 বছর, প্যারালাইসিসের রোগী, এই হায়াতের পাঁচ পাইরও দাম আছে। বউ ছেলে মেয়ে সব বিরক্ত হয়ে যায়। ছেলেরা মাঝে মাঝে মাদ্রাসায় এসে 5-7 হাজার টাকা দিয়ে কয়, হুজুর একটা জালাল খতম পড়িয়ে দেন দি, আবার আমার আব্বা মোটে মরতিছে না, উজু হইও না, বাইটু হইও না। ছেলে মেয়ে বিরক্ত হয়ে যায়, বুড়ি খালি কয় তোরা একটা জালালি খতম পড়ায় দিতে পারিস রে, এই কাইসিয়ে পাই দিয়ে আগিয়ে মুতে তো বিছেন পাটি সব নষ্ট হয়ে ফেলাই দিল, বুড়োর জ্বালায় রাত্রি ঘুমানোর কায়দা নাই। তাহলে এই 30 বছর হায়াতের পাঁচ পাইরও দাম। সুস্থতার সাথে হায়াত চাই, সুস্থতা পাইছি কিন্তু এমন আকাম করছি যে রাস্তায় বেরোনোর কায়দা নাই। রাস্তায় যাওয়ার সাথে সাথে এই যে সেই মালেক মোল্লা, কেউ মালেক মোল্লা থাকলে তারে আবার খেবাই নিয়ে বেরোন, আমি তো টুও কই।
এই যে সেই জামাল, কোন জামাল? এই এই অর্থে বস্তাখানি পেয়ে দিল। মুখের সামনে চোখের সামনে যদি এগুলো বলে দেয় তাহলে আর রাস্তায় হাঁটা যায় না। কথা বলেন ঠিক না? ও আল্লাহু আকবার। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিস শুনেছি ছোটবেলা মার কাছে। আমি ভাবতাম যে আমার মা আমার মার বুদ্ধি দিয়ে বলে, মা বয়স বুদ্ধিমতী মহিলা, তাই তার জ্ঞান দিয়ে বলে। পরে হাদিস পড়তে যেয়ে দেখি আমার মা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস বলেন। মা আমাকে যখন, আমি যখন একটু বড় হয়ে উঠছি, মা আমারে নসিহত করে, কয় বাবা এই যুবক আমার দিক তাকাও, রাতের বেলা এমন কাম করবা না যাতে দিনের বেলা মানুষের সামনে মুখ দেখাইতে লজ্জা হয়। ছোট্ট নসিহত মনে রাখবা, রাতের বেলা এমন কাম করবা না যাতে দিনের বেলা মানুষের সামনে মুখ দেখাইতে লজ্জা হয়। আবার দিনের বেলা এমন কাম করবা না যাতে রাতে তোমার ঘুমের ক্ষতি হয়, রাতে তোমার ঘুমের ক্ষতি হয়। দুইটা কথার ভিতরে বিশাল ব্যাখ্যা। এই দুইটা কাজ থেকে তুমি ফিরে থাকো। রাস্তাঘাটে বের হইতে গেলে যাতে ইজ্জতের সাথে মানুষের সম্মানের সাথে আহ্বান করে, সালাম দিয়ে দৌড়ে আসে, মুসাফা করার জন্য ব্যস্ত হয়ে যায়, এমন একটা সম্মানী জিন্দেগি চাই। 3 নম্বরে অভাবের কারণে ইমান নষ্ট হয়ে যায়, এই জন্য প্রশস্ত হালাল রুজি চাই, প্রশস্ত হালাল রুজি চাই, লম্বা হায়াত ইজ্জতের সাথে প্রশস্ত হালাল রুজি আল্লাহ পাক আমাদের সকলকে নসিব করে, জোরে বলেন আমিন। আল্লাহ যেন বেইজ্জতি জিন্দেগি না দেয়, সবাইরে হায়াতে তৈবা বাড়ায় দেয়, বলেন আমিন। তবে আমাকে দুনিয়ায় হায়াত নিয়ে থাকতে হলে তো দুনিয়া থাকা লাগবে। দুনিয়া যদি ধ্বংস হয়ে যায় তাহলে আমি থাকবো না। এবার দুনিয়া থাকবে কতদিন? দিন থাকবে যতদিন। বলেন দুনিয়া থাকবে কতদিন? দুনিয়া থাকবে কতদিন? দিন থাকবে যতদিন। প্রমাণ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর বলেন লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, জমিন অতদিন ধ্বংস হবে না, কিয়ামত ততদিন হবে না যতদিন জমিনের ভিতরে একটা মানুষ থাকবে আল্লাহ বলনে ওয়ালা। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, বর্তমানে দুনিয়া আছে না নাই? আছে কি আমেরিকার ক্ষমতা বলে, চায়নার প্রযুক্তির বলে, জাপানের প্রযুক্তির বলে, দাদা বাবুকে শক্তির বলে, আরে আমেরিকানদের শক্তির বলে? দুনিয়া বর্তমানে আছে একমাত্র মোমিনদের কলেমার ওসিলা। দুনিয়া যখন একেবারে শেষ প্রান্তে চলে যাবে, ওই সূর্য পশ্চিম আকাশ থেকে উদয়ের পরে দুনিয়ায় কোনো ইমানদার থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিল আজরাইল আলাইহিস সালামকে ঘোষণা দিবেন, বলবেন তুমি সবগুলোকে ধ্বংস করে দাও। ইসরাফিল আলাইহিস সালামের সিঙ্গার ফুক হয়ে যাবে আর আজরাইলের কার্যক্রম ফাইনাল শুরু হবে। সারা দুনিয়ার সমস্ত প্রাণীকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে ডাইকে বলবে, ও আজরাইল কি পরিমাণ মারছো, কি পরিমাণ মারছো? কয় সব মারে সাফ করে ফেলাইছি। কয় বাংলাদেশে কি গেছিলা? বাঙালিরা তো আপদ বিপদে ভালো জায়গা পলাই থাকতে পারে, ও জায়গা দুই একটা বার থাইকে গেল নাকি? কয় আল্লাহ না, সব সাফ করে ফেলাইছি। এবার কয় আল্লাহ আনমা বাকিয়া, সবাই রে মারার পরে আর আছে কে কে?
আজরাইলকে আল্লাহ জিজ্ঞেস করবে, সব মারছো, গরু ছাগল দানব মানব সব শেষ করছো, এখন আছে কে? কয় যে আল্লাহ এখন আছি আমরা 13 জন আছি, নাহনু সালাসা আশার, আমরা 13 জন আছি। কয় কেডা কেডা বলো? কয় আমরা ফেরেশতা বড় 4 জন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই 4 জন আছি। ও আন্তার তুমি, ও হামেলাতুল আরশ, আর আরশ বহনকারী 8 জন, 8 আর 4 12, আর তুমি সহ 13, এই 13 জন আছি। আল্লাহ পাক বলবেন আর সব সাপ? বলে জি সব সাপ। কয় তাহলে বড় তিনজনের জান আগে বের করে দাও, জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের জান দাও। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার বুকে দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পরে এরপরে এই বড় তিনজনের জান আজরাইল আলাইহিস সালাম তিনজনের জান দিয়ে আল্লাহর কাছে জমা দিয়ে দেবেন। এরপরে আল্লাহ জিজ্ঞেস করবে আল্লাহ আনমা বাকিয়া, এখন কয়জন আছে? কয় যে এখন আছে আমরা 10 জন, নাহনু আশারা, আমরা 10 জন। হামেলাতুল আরশ, আরশ বহনকারী 8 জন, আন্তা ওয়া আনা, তুমি আর আমি, এই 10 জন আছি। আল্লাহ পাক বলবেন আরশ বহনকারী 8 জনের জানও বের করে আমার কাছে জমা দাও। যখন বলবে আরশ বহনকারী, যেই আরশ উঁচু করে রাখছে যেই আটজনে, ওই আটজনের জান নিতে কইলে আজরাইল আলাইহিস সালাম একটু ইতস্তত বোধ করে বলবেন, আল্লাহ এই আটজন তো তোমার আরশ উঁচু করে রাখছে, এদেরকে যদি মেরে দেই তাহলে তো আরশ ছেড়ে দেবে, তোমার আরশ তো নিচেই পড়ে যাবে। তাহলে এই আটজনের বাদ দিয়ে আর সবাই তো সাফ করে দিছি, এ পর্যন্ত থাকলে কেমন হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আজরাইল তাহলে তুমি কি মনে করো আমি এই আরশ বহনকারী আটজনের কাছে ঠেকা? তুমি বলো কুল হুয়াল্লাহু আহাদ, আপনারা একটু বলবেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে আজরাইল তুমি বলো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বলো সেই আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষী, আল্লাহ কাহারো কাছে ঠেকানা। আরশ বহনকারী আটজন ফেরেশতা আল্লাহকে উঁচু করে রাখছে, তাই আল্লাহ উঁচায় আছে, নইলে ওরা ছেড়ে দিলে আল্লাহ পড়ে যাবে। তোমার আল্লাহ এমন আল্লাহ না, দুনিয়ার দেবদেবীর মতো নয়, বছরের শেষে যাইয়া দেবদেবীদের রং নষ্ট হয়ে যায়। তোমরা জেনে রাখো, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আরে দুনিয়ায়ও রং আছে, আমি আল্লাহরও রং আছে, আমি আল্লাহর রং কোনোদিন ওঠে না, তোমাদের দেবদেবীর রঙের মতো রং উঠে যায় না। তোমাদের দেবদেবী বছরের শেষে দুর্বল হয়ে যায়, পিছন দিয়ে বাঁশ ঢুকাই দিয়ে রাখা লাগে, এ পাশ তো পাশ দিয়ে বাঁশ বাঁধাই দিয়ে রাখা লাগে। আমি আল্লাহ পাককে দুর্বল মনে করো না, আমাকে ওভাবে আরশ বহনকারী আটজন ফেরেশতা উঁচু করে রাখা লাগে না, আমি আল্লাহ তাআলা নিজ অবস্থানে থাকতে পারি। কথা বলুন ঠিক কি ঠিক না?
বলতে চাই না, বাংলাদেশ বাংলাদেশ আমরা কয়েক জাতির দেশ, মুসলমান, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, আমরা মিলে মিশে আছি মহাব্বতের সাথে। কথা বলুন ঠিক কি ঠিক না? আপনাদের এলাকায় হিন্দু আছে না? মুসলমানদের দোকানেও যে মাল আছে হিন্দুর দোকানেও সেই মাল আছে। আমরা কোনো ভেদাভেদ করি না। মুসলমানের দোকানের থেকে না কিনে হিন্দুর দোকানের থেকে মাল আমরা কিনি কি কিনি না? কোনো ভেদাভেদ করি না। কিন্তু ভারতের ভিতরে সেখানে ঘোষণা দিয়ে দিছে কয়েক মন্ত্রী, মুসলমানদের দোকানের থেকে কোনো মাল কিনবি না, মুসলমানদেরকে ভুঁই বর্গা দিবি না, জমি বর্গা দিবি না, মুসলমানদেরকে কর্জ দিবি না, মুসলমানদের সাথে কোনো লেনদেন হবে না। এভাবে তারা সেখানে বৈষম্য তৈরি করে রাখছে। এর ভিতরে মৌলানা মিজান বলেছে, ভারতের ভিতরে এক ঠাকুর, সেই ঠাকুর আমার নবীর মূর্তি বানায়, নবীর মূর্তির নাক ভাঙ্গে। তুমি ওই দেশে নাক ভাঙবা, আমাদের এদেশেও তোমাদের অনেকের নাক আছে। বাঙ্গার মানুষ বাংলাদেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তোমরা মূর্তিরে যত মোহাব্বত করো তার চাইতে লক্ষ কোটি গুণ মোহাব্বত করে মুসলমান তার নবীকে। তারা নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছে। বলি নে, চুপ করে থাকি। বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, ইসলামী সংবিধান হলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলমান যদি শাসক হয়, ওই দেশে মুসলমানরা থাকলে তাদের ধর্মীয় অনুভূতির পর আঘাত করবা না, তাদের মন্দির মূর্তি ভাঙবা না, তাদের ধর্মীয় বিষয় সমালোচনা করবা না। যদি করো তাহলে গুনাহ হবে। আমরা সেই উসুলের পর সেই ইসলামের সেই নীতির উপরে আমল করে তোমাদেরকে কিচ্ছু বলি না। কিন্তু তোমরা যে ওই জায়গায় বসিয়া পদে পদে জ্বালাবা, আবার এই দেশে বসিও, এই দেশে বহুত হিন্দু এলাকা আছে, এখনো পর্যন্ত সে জায়গা দুই একবার মুসলমান থাকলে তাকে গরু কুরবানি দিতে দেয় না। বাংলার জমিনে থেকে কত বড় স্পর্ধা, সরকারের ছত্রছায়ায় থেকে এত বড় বাহাদুরি করো, তারপর আমরা কিছু কই না। কিন্তু এই মুহূর্তে আর বাড়াবাড়ি করো না, তোমরা এদেশের মেহমান, মেহমানের মতো থাকো, আমাদের কাছে যত্ন পাবা। কথা বলেন ঠিকই ঠিক না? বাড়াবাড়ি করবা তো গাড়িতে যদি চাইতে যায় তাহলে কিন্তু মেহমান আর ও বাড়ি বেশিক্ষণ থাকতে পারে না। সাবধান হয়ে যাও। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আরশ বহনকারী আটজন ফেরেশতার কাছে ঠেকা নয়। এরপরে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আটজনের জান বের করে দিয়ে আল্লাহর কাছে জমা দেওয়ার পরে বলবে, আল জিবরাইল আল আন মা বাকিয়া, এখন কেডা কেডা আছে? কা আনতা ওয়া আনা, তুমি আছো আর আমি আছি, আর সব সাপ। আল্লাহ পাক বলবেন, আনা হাইয়ুন কাইয়ুম, আমি চিরস্থায়ী চিরঞ্জীব, লা আমুতু ওয়ালা আহইয়া, আমি মরিও না বাঁচিও না, আমি থাকবো। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ, সব শেষ হয়ে যাবে, শুধুমাত্র অবশেষে থাকবে কে? আরে ভাই জোরে বলেন কে? এবার আজরাইলকে আল্লাহ বলবেন, আজরাইল এবার তোমার জানটা বের করে দাও। আজরাইল বলবে, আল্লাহ আমি তো সবাই রে মারছি, আমারে কিরা মারবে? আমারে মারার আজরাইলকে আল্লাহ পাক বলেন, তুমি আত্মহত্যা করবা। পদ্ধতি কি? রিভলভার কানে বাঁধাই দিয়ে তুমি গুলিয়ে দেবা, পিস্তল মাথায় লাগাইয়া গুলি করে দিবা, তা না, তুমি তোমার বুকের উপরে হাত দিয়ে মুঠ করে টান দিবা, বাকি কাম আমি করব। আজরাইল যখন বুকের উপরে হাত দিয়ে মুঠ করে টান মারছে, আর সে আজিবের মালিক বলবেন, ওয়াইদা আরাদা আল্লাহ কুন কইলে সব হয়ে যায়। আল্লাহ তখন বলবে কুন মাইয়েতান, তুমি মরে যাও। আজরাইলের মুঠের ভিতরে তার জানটা বেরিয়ে আসবে, আর এত জোরে একটা চিৎকার মারবে জান বেরোনোর সময় আজরাইল, ওই সময় যদি পৃথিবীর সমস্ত প্রাণীও থাকতো আজরাইলের মুখের আওয়াজে সকলে কলিজা ফাইটা মারা যাইত। কেয়ামত শেষ, এটা হলো আন্তর্জাতিক কেয়ামত। এই ঘটনা ঘটার আগে কিছু সিগন্যাল আসবে। নবী পাক বলেন সিগন্যাল কয়টা মুখস্থ করাই দেই, এই কয়টা শুনে চলে যাবেন, এই কয়টা শুনে মুখস্থ করে চলে যাবেন। হুজুর বলেন এই দিক তাকান, কেয়ামত আসছে, এই মূল বড় বড় ঘটনা ঘটবে, তার আগে কিছু ছোট ঘটনা। এক নম্বর ঘটনা হলো ইজাত্তু কিজাল ফাই উদাওয়ালা, যখন দেখবা মানুষে মুসলমানরা যুদ্ধে বিজয়ী সম্পদ, যুদ্ধে বিজয়ী দেশ, যুদ্ধে স্বাধীন করা দেশ নিয়ে দুই দলে কামড়া কামড়ি করবে, প্রত্যেকে বলবে এটা আমরা স্বাধীন করেছি, এটা আমাদের সম্পত্তি। এই নিয়ে যখন কামড়া কামড়ি চলবে, মারামারি চলবে, এই নিয়ে মারামারি চলবে যে এদেশ আমরা স্বাধীন করেছি, এদেশ আমাদের, তখন বুঝবা যে কেয়ামত বেশি দেরি নেই। এই যে যে বলবে, এইটা কি বলবে আরো বাকি আছে না এই বলা বলি চলতেছে? কতক্ষণ বলা বলি চলতেছে। স্বাধীন করছে কে তাও মুক্তিযোদ্ধারা জানেন, ঘোষণা দেশে কে তাও মুক্তিযোদ্ধারা জানেন, যুদ্ধ করছে কারা তাও মুক্তিযোদ্ধারা জানেন। অথচ এই কথাটা নিয়ে এখন এই দেশের সম্পত্তি নিয়ে দুই দলে মারামারি চলতেছে কি চলতেছে না? 1500 বছর আগে বিশ্বনবী বলেছে এটা কেয়ামতের আলামত। বেশি বাড়বো না। ইজাত্তু কিদাল ফাইউদাওয়ালা। দুই নম্বরে ওয়ালা আমানাতু মাগনামা, যখন আমানতকে গনিমত মনে করবে। আমানত কি? আমানত গচ্ছিত জিনিস। আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে কিছু সম্পদ, আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে সন্তান, আমাকে আল্লাহ তাআলা আমানত দিয়েছে একটা ওয়ার্ডের দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে ইউনিয়নের দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে উপজেলার দায়িত্ব, আমাকে আমানত দিয়েছে একটা সিটের দায়িত্ব এমপি বানাইয়া, আমাকে একটা মন্ত্রণালয়ের আমানত দিয়েছে, আমাকে ডিসি হিসেবে একটা ডিস্ট্রিক্টের আমানত দিয়েছে, ওসি হিসেবে আমাকে একটা থানার আমানত দিয়েছে, টিওনো হিসেবে একটা থানার আমানত আমাকে দিয়েছে, এসপি হিসেবে একটা পুলিশ লাইনের আমানত আমাকে দিয়েছে, আব্বা হিসেবে কয়েকটা সন্তানের আমানত আমাকে দিয়েছে। এই আমানতকে যখন গনিমত মনে করবে, গনিমত কাকে বলে? যুদ্ধে বিজয়ী সম্পদ মুসলমানদের মুজাহিদদের ভিতরে বন্টন হয়, এই মালকে বলা হয় গনিমতের মাল, এইটা খাওয়া জায়েজ। যখন আমানতকে গনিমত মনে করিয়া ইচ্ছে মতো ব্যবহার করবে, কত প্রমাণ চান? যে কয়জনের নাম কইছি এই কয়াজন তার আমানতের ভিতরে খেয়ানত করছে কি করে নাই? জোরে বলেন, করছে কি করে নাই? আমানতের খেয়ানত কি পরিমাণ করছে? এখন তত্ত্বাবধায়ক সরকার আইসা, অন্তর্বর্তীকালীন সরকার আইসা হিসাব করে করে বর্তমান নগদে যারা ফেল করছে তাদেরটা ধরছে। আরো 15 বছর আগেও একদল ক্ষমতায় ছিল, তারাও এরকম বহুত অন্যায় করে টরে গেছে। সেই জামানায় যারা ছিল ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন, মঈনুদ্দিন, তাদের কাছে তারাও ধরা পড়েছিল। কথা বলেন ঠিক কি ঠিক না? যারাই এই ক্ষমতায় বসে তারাই আমানতের খেয়ানত করে। কন্ট্রাক্টরের কাছে রোডের আমানত পিচ মারিয়ে দেয়, খোয়া মারিয়ে দেয়।
রাস্তা বানাইয়া এই মাথায় ওই মাথায় জাতি জাতি, রাস্তার পিছন দিয়ে টিউমার, বিষ ফুড়া, খাইজনি, চুলকনি, কথা কয় না, কারেন্টের খাম্বা তার সহ গিলে খেয়ে ফেলায়। আমাদের দেশের আমানত শাহ এরকম আছে না নাই? কন্ট্রাক্টরের নামও আমানত শাহ। কন্ট্রাক্টরের নাম কি? আমানত শাহ, খেয়ানত শাহ হয়ে গেছে। বিজিএফ কার্ড বিক্রি করে টাকা খায়, পঙ্গু ভাতা বিক্রি করে টাকা খায়। এই জাতীয় মেম্বার চেয়ারম্যান তো বাংলাদেশে জন্ম নেয় নাই, কথা কয় না। ও দোস্ত, হজে যাইয়া কুরবানি করে আসি। যারা হজে গেছেন হাজি সাহেবরা, এলাকার বহু হাজি আমি ওখানে দেখেছি। এলাকার মানুষের পয়সা আছে, ছেলেরা বিদেশ থাকে, বাপরে হজ উমরা করায়। তো হজ করেছেন, কুরবানি করেছেন, আপনার কুরবানির জন্তুর গোশত আপনি খেয়ে আসেন নাই, ওটা ওই জায়গায় জবাই করে, বরঞ্চ আপনি নিজেও জবাই করেন নাই, মুআল্লিমরে দায়িত্ব দিচ্ছেন, সে জবাই করে গাদি মেরে থুয়ে আসছে। ওই দুম্বার উট এইগুলো পরবর্তীতে ওই সৌদি আনরা ওর মোহতাজ না, ওগুলো তারা খায় না। ওগুলোরে ধুইয়ে মুছিয়ে কাফন পরাইয়া সুন্দর করে জানাজা ছাড়া বিভিন্ন দেশে, গরিব দেশে পাঠায় দেয়। সবচেয়ে বেশি আসে বাংলাদেশে এই দুম্বার উট, সবচেয়ে বেশি আসে। আমার কসম খেয়ে বললে মিথ্যাবাদী হব না, উট তো আপনারা চোখেই দেখেন নাই, মাঝে মাঝে একসময় দুম্বা দেখতেন, ইদানিং তো প্রত্যেকে একটা একটা করে পান, কথা কন পান নাকি? এই দুম্বা যায় কোন জায়গা? নিতান্ত গরিব, অসহায়, এতিম, বাপ নাই মা নাই, 70 বছর আগে আব্বা মা মারা গেছে, উনি এখন শিল্পপতি, কোটিপতি, বড় বড় ইত্যাদি। ঘরের ভিতরে কবর একটা বানায় এনেছে, বিশাল কবর, লম্বা ডিপ ফ্রিজ, বস্তা ভরে তার ভিতরে নিয়ে সারা বছর কুরবানির গোশত দিয়া উনি বরকত হাসিল করে। আছে না নাই? কথা কন। নাম তার আমানত শাহ। বাংলার কপাল পড়ছে, এদেশের কপাল পড়ছে, আর জ্বলবে কবে তা বলা যায় না। সারাটা বাংলার জমিনে আগুন লেগে গেছে। কাদের কারণে? আরকের কারণে না, আপনাদের মতো সাধারণ পাবলিকের কারণে না। আল্লাহ নবী বলেন, ইজা কানা উমারাকুম শিরারাকুম, যখন তোমাদের দেশের নেতারা হবে বদমাশ, নেতারা হবে চোর, নেতারা হবে লুচ্চা, বউতিয়ে হোটেল হোস্টেলে রাত কাটাইবে, নেতারা হবে মারিংম্যান, জাতির হক মেরে খাবে, লুটে খাবে, এতিমের মাল মেরে খাবে, ফাবাতানুল আরদে খায়রুম মিন জাহরিহা, ওই নেতার কারণে দেশের কপাল পড়বে। সাধারণ পাবলিক তোমরা দোয়া করো, কোনো মতে কলেমা পড়ে মাটির তলে যাইতে পারো কিনা। শুধু আমলিগের দোষ দিয়ে লাভ নাই। কোন চাষিবা কম, আমাদের গোপালগঞ্জে ভাষায় কয়, কোন চাষিবা কম সালুন খার জোর, কোন চাষিবা কম সালুন চেনেন, সালুন চেনেন, চেনেন জোল, পুরনি বাংলা সালুন। কোন চাষিবা কম সালুন খার জম, সব চাষিরে চিনি। এদের কারণে দেশে বর্তমানে অশান্তি। কথা বলেন ঠিক কি ঠিক না? যত অশান্তি সব তাদের কারণে। ওলামানা তুমাগনামা।